নিরালা মোড়। রণক্ষেত্রে পরিণত হয়েছে নিরালা মোড়। আওয়ামী লীগ অফিসে কিন্তু আগুন জ্বলছে। আওয়ামী লীগ অফিসে আগুন জ্বলছে। আপনারা দেখেন যে জেলা আওয়ামী লীগ কার্যালয়। পরিস্থিতি এখন শান্ত হয়েছে। আমরা দীর্ঘ প্রায় 1.5 ঘন্টা চলাকালীন চলছে পুলিশের সাথে ধাওয়া পাল্টা এবং কয়েকশো রাবার বুলেট কিন্তু পুলিশ নিক্ষেপ করছে এবং সাউন্ড গ্রেনেড আর আন্দোলনকারীদের যে মাইক, সে মাইক কিন্তু পড়ছে। পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে শান্ত। আমরা এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি শান্ত হয়েছে। দীর্ঘ 1.5 ঘন্টা চলাকালীন যে সংঘর্ষ, সেই সংঘর্ষটা কিন্তু
কপালেও আছে, এই।
আমরা দেখছি একজন পুলিশ সদস্য কিন্তু আহত হয়েছে।
আরো আছে।
আন্দোলনকারীদের ইটের ঢেল, সেই ঢেলে কিন্তু
ফাইটে মেটে যে গেল, এগুলা কেউ দেখে না আসলে।